প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিক রহমান। আলোচনা করছি সাধারণ দ্বিঘাত সমীকরণ অধ্যায় হতে। সাধারণ দ্বিঘাত সমীকরণ X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero দ্বারা প্রকাশ করা হয়। এখন এক নম্বর হচ্ছে যে একজোড়া এই সমীকরণ দ্বারা একজোড়া সরলরেখা প্রকাশ করে যদি del equal A B C plus two F G H minus F square minus B G square minus C square equal zero হয়। আবার বলছি del equal A B C plus two F G H minus F square minus B G square minus C square equal zero হয়। আর দুই নম্বর হচ্ছে পরাবৃত্ত হওয়ার শর্ত, পরাবৃত্ত হওয়ার শর্ত শর্ত del not zero A B minus A square equal zero অথবা সমমাত্রিক দ্বিঘাত অংশ পূর্ণবর্গ সংখ্যা হবে। সমমাত্রিক যেখানে দেখো সমমাত্রিক দ্বিঘাত অংশ হচ্ছে এইটুকু, অর্থাৎ X square plus two H X Y plus B Y square এইটুকু পূর্ণবর্গ সংখ্যা হবে। পরটা আছে দেখো এরকম যে উপবৃত্ত প্রকাশ করে যদি del not zero A B minus A square জিরোর থেকে বড় হয় ইলিপস, আর অধিবৃত্ত প্রকাশ করে যদি del not zero A B minus A square জিরোর থেকে ছোট হয়। আর কণিকের কেন্দ্র, এটা আমাদের মনে রাখতে হবে, কণিকের কেন্দ্র হচ্ছে কণিকের কেন্দ্র আলফা কমা বিটা হলে আলফা সমান H F minus B G by A B minus A square, R beta হচ্ছে G H minus F by A B minus A square. এটা মনে রাখতে হবে আমাদের। কণিকের উপকেন্দ্র এক্স সমান এ ওয়াই সমান জিরো, কণিকের শীর্ষবিন্দু হচ্ছে এক্স ইকুয়াল জিরো ওয়াই সমান জিরো। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য পরম মান ফোর এ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এক্স মাইনাস এ সমান জিরো। তারপর হচ্ছে দিকাক্ষের সমীকরণ এক্স প্লাস এ সমান জিরো, আর অক্ষের সমীকরণ ওয়াই সমান জিরো। এই কয়েকটা জিনিস আমাদের জানতে হবে। প্রশ্ন, নিম্নলিখিত কণিকগুলোর প্রকৃতি এবং কেন্দ্র নির্ণয় করো। তাহলে কণিকটি হচ্ছে X square plus X Y plus Y square plus X plus Y minus one equal zero, এর প্রকৃতি এবং কেন্দ্র নির্ণয় করো। সলিউশন, এটা আমরা সলিউশন দিচ্ছি এরকম যে প্রদত্ত সমীকরণ X square plus Y X Y plus Y square plus X plus Y minus one equal zero, ইহাকে সাধারণ দ্বিঘাত সমীকরণ X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero এর সাথে তুলনা করে পাই। লক্ষ্য করো এক্স স্কোয়ারের সহগ এখানে এ, এখানে এক্স স্কোয়ারের সহগ ওয়ান, তাহলে এ সমান ওয়ান। আমাদের এখানে দেখো এক্স ওয়াই এর সহগ হচ্ছে টু এইচ, এখানে হচ্ছে কত বলতো শুধু এক্স ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান, তার মানে এইচ হচ্ছে ওয়ান বাই টু। আবার ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে বি, এখানে ওয়াই স্কোয়ার সহগ ওয়ান, বি সমান ওয়ান। আর সি, সি হচ্ছে এখানে শেষ ধ্রুবক পদ, এখানে ধ্রুবক পদ হচ্ছে মাইনাস ওয়ান, এইচ হাফ আমরা পেয়েছি। এবার দেখো টু এফ ওয়াই, তাহলে ওয়াইয়ের সহগ হচ্ছে টু এফ, তাহলে টু এফ সমান হচ্ছে ওয়াইয়ের সহগ এখানে ওয়ান, তাহলে টু এফ সমান ওয়ান, তাহলে এফ সমান হচ্ছে হাফ।
আর টু জি এক্স, এক্সের সহগ টু জি আর এখানে এক্সের সহগ হচ্ছে ওয়ান, তাহলে শুধু জি হচ্ছে হাফ। আমরা এ পর্যন্ত পেয়েছি। এবার এটাকে আমরা এখন del A B C plus two F G H minus F square minus B G square minus H square এই মানগুলো আমরা বসাবো। এই মানগুলো বসিয়ে এখানে পাচ্ছি মাইনাস ওয়ান। তাহলে যেহেতু এটা শূন্য নয়, তাহলে এটা দ্বারা সরলরেখা একজোড়া সরলরেখা প্রকাশ করে না। এখন দেখব A B A B minus A square কত হয়। A B minus A square, এখন দেখো A B minus A square, A হচ্ছে ওয়ান, বি হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান গুণন ওয়ান ওয়ান হবে, মাইনাস আর এইচ হচ্ছে হাফ, তার উপর স্কোয়ার করলে ওয়ান বাই ফোর হবে, তাহলে এটা এটা কত হয় three by four, three by four জিরোর থেকে বড়। যেহেতু এ কারণে বলা হচ্ছে যেহেতু ডেল not zero এবং A B minus A square জিরোর থেকে বড়, সুতরাং কণিকটি একটি উপবৃত্ত নির্দেশ করে। এই কণিকের কেন্দ্র কত? কেন্দ্র এই শর্ত যে মানবে সেই উপবৃত্ত নির্দেশ করবে। কণিকের কেন্দ্র হচ্ছে উপবৃত্ত, ধরি উপবৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক আলফা বিটা, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। H F minus B G by A B minus A square, এই মানগুলো আমরা বসাই দিলাম। আবার বিটা সমান হচ্ছে G H minus F by A B minus A square, এই মানগুলো বসিয়ে দিয়ে এরকম পাচ্ছি। তাহলে কণিকের কেন্দ্র পাচ্ছি কত? মাইনাস ওয়ান বাই থ্রি, এ পাশে হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। সুতরাং উপ উপবৃত্তটির কেন্দ্র minus one by three comma minus one by three. পরবর্তী অঙ্ক দেখো, X square minus four X Y minus two Y square plus ten X plus four Y equal zero এর প্রকৃতি এবং কেন্দ্র নির্ণয় করো। তাহলে এটা সমাধান করছি, সলিউশন। এখন দেখো প্রদত্ত সমীকরণ নাম্বার এক, ইহাকে সাধারণ দ্বিঘাত সমীকরণ X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero এর সাথে তুলনা করে পাই। তুলনা করলে দেখো এক্স স্কোয়ার সহগ হচ্ছে এ আর এখানে এক্স স্কোয়ার সহগ ওয়ান, তাহলে এ সমান ওয়ান, আর ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে বি, এখানে ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে মাইনাস টু, তাহলে বি সমান মাইনাস টু, আর এখানে ধ্রুবক হচ্ছে সি, এখানে ধ্রুবক পদ শূন্য নেই, তার মানে শূন্য, তাহলে সি সমান জিরো। এখানে দেখো এক্স ওয়াই সহগ হচ্ছে টু এইচ, এখানে হচ্ছে এক্স ওয়াই সহগ হচ্ছে মাইনাস ফোর, তাহলে টু এইচ সমান মাইনাস ফোর, তার মানে এইচ সমান হচ্ছে minus two. Two G X, এক্সের সহগ হচ্ছে টু জি, এখানে এক্সের সহগ হচ্ছে টেন, তার মানে টু জি সমান টেন, তাহলে শুধু জি সমান হচ্ছে ফাইভ। আবার টু এফ ওয়াই, ওয়াইয়ের সহগ হচ্ছে টু এফ আর এখানে হচ্ছে ওয়াইয়ের সহগ ফোর, তাহলে টু এফ সমান ফোর, তাহলে এফ সমান হচ্ছে টু। এখন আমরা এটা লিখব যে এ ডেল সমান, এখন ডেল সমান, ডেল সমান হচ্ছে কত? দেখো ডেল সমান A B C plus two F G H minus F square minus B G square minus C square, এটা আমাদের মনে রাখতে হবে। এই মানগুলো আমরা বসায় দিলাম, বসায় দিয়ে এরকম পাচ্ছি মাইনাস সিক্স, তাহলে মাইনাস সিক্স এটা জিরো নয়, এবং A B minus A square এটাও বের করতে হবে। A B minus A square দেখো মাইনাস এ বি, এ গুণন বি অর্থাৎ এক গুণন মাইনাস টু, তার মাইনাস টু, আর এইচ হচ্ছে এটার উপর স্কোয়ার করলে হচ্ছে মাইনাস টুর উপর স্কোয়ার করলে ফোর, তাহলে হচ্ছে মাইনাস সিক্স। এখানে মাইনাস সিক্স জিরোর থেকে ছোট, যেহেতু ডেল not zero এবং A B minus A square এটা জিরোর থেকে ছোট, সুতরাং প্রদত্ত কণিকটি একটি অধিবৃত্ত। ধরি অধিবৃত্তের কেন্দ্র আলফা কমা বিটা, অতএব আলফা সমান H F minus B G by A B minus A square, R beta সমান হচ্ছে G H minus F by A B minus A square. এই মানগুলো বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমরা এরকম পাচ্ছি মাইনাস ওয়ান, আর এখানে পাচ্ছি কত টু। সুতরাং অধিবৃত্তের কেন্দ্র মাইনাস ওয়ান কমা টু। তাহলে আবার যদি বলি তাহলে দেখো এরকম করে এরকম আমরা মান বসিয়ে পাচ্ছি ডেল not zero পাচ্ছি, ডেল ইকুয়াল not zero, R A B minus A square পাচ্ছি মাইনাস সিক্স অর্থাৎ জিরোর থেকে ছোট। তাহলে এই শর্তের কারণে প্রদত্ত কণিকটি একটি অধিবৃত্ত নির্দেশ করে। এবার কণিকের কেন্দ্র বের করতে হবে, কণিকের কেন্দ্র আলফা বিটা, আলফা বিটা এটা মান বের করে আমরা কণিকের কেন্দ্র পাচ্ছি মাইনাস ওয়ান কমা টু। প্রশ্ন eight X square plus four X Y plus five Y square minus sixteen X minus fourteen Y plus thirteen equal zero সমীকরণকে আদর্শ বা প্রমাণ আকারে প্রকাশ করা। তাহলে প্রথম আমাদের জানতে হবে এই কণিকটি কী নির্দেশ করে। তাহলে এই এক প্রদত্ত সমীকরণ এক নাম্বার, ইহাকে এটার সাথে তুলনা করে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে এ বি সি অর্থাৎ এফ জি এইচ এর মান আমরা পেয়েছি। এখন ডেল সমান এটা দেখতে পাচ্ছি কত বলতো মাইনাস টোয়েন্টি, এটা জিরো হয় নাই, এবং A B minus A square এরকম পাচ্ছি কত থার্টি সিক্স, থার্টি সিক্স জিরোর থেকে বড়। তাহলে বলা হচ্ছে যেহেতু ডেল not zero এবং A B minus A square জিরোর থেকে বড়, সুতরাং প্রদত্ত কোণ একটি উপবৃত্ত নির্দেশ করে। এখানে যদি জিরোর থেকে বড় হয় তাহলে উপবৃত্ত নির্দেশ করে। তাহলে উপবৃত্তের আকারটা হচ্ছে দেখো উপবৃত্তের কেন্দ্র ধরি উপবৃত্তটির কেন্দ্র আলফা কমা বিটা, তাহলে আলফা পাচ্ছি এটা আর বিটা পাচ্ছি, অর্থাৎ আলফা পাচ্ছি থার্টিন বাই এইটিন আর বিটা পাচ্ছি টেন বাই নাইন। তাহলে মূল বিন্দুকে thirteen by eighteen comma ten by nine বিন্দুতে স্থানান্তর করিলে এক নংয়ে রূপান্তরিত সমীকরণ হবে। এটা কিন্তু সূত্র। দেখো দ্বিঘাত অংশ রয়ে গেছে, দ্বিঘাত অংশ হচ্ছে eight X square plus four X Y plus five Y square, এটা দ্বিঘাত অংশ, প্লাস একটা সি ওয়ান, যেখানে সি ওয়ান হচ্ছে G alpha plus F beta plus C, এটা সূত্রের অংশ। তাহলে জি আলফা, জি হচ্ছে মাইনাস এইট, আলফা হচ্ছে থার্টিন বাই এইটিন, আর এফ হচ্ছে মাইনাস সেভেন, আর বিটা হচ্ছে টেন বাই নাইন প্লাস কত থার্টিন। এরকম বের করে আমরা পাচ্ছি এখানে কত এখানে পাচ্ছি মাইনাস ফাইভ বাই নাইন। তাহলে আমরা এখানে বসাই দিই, সি ওয়ানের মান হচ্ছে মাইনাস ফাইভ বাই নাইন, তাহলে এটা আমরা দুই নম্বর সমীকরণ পাচ্ছি, দুই নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করছি। এখন দেখো আবার অক্ষদ্বয়কে আবর্তন করিলে দুই নং এ রূপান্তরিত সমীকরণ হবে। এটাকে আমরা ধরে নিচ্ছি যে A one X square plus B one Y square equal কত ফাইভ বাই নাইন, যেখানে এটা কিন্তু সূত্রের অংশ, যেখানে A one plus B one হচ্ছে এ প্লাস বি, এটা সূত্রের অংশ, এ হচ্ছে এইট আর বি হচ্ছে ফাইভ, তাহলে থার্টিন, আর এ ওয়ান বি ওয়ান হচ্ছে A B minus A square, A B minus A square আমরা কিন্তু বের করেছি, এটা বের করেছি থার্টি সিক্স। আমরা এই সূত্রটা প্রয়োগ করতে পারি। আমরা জানি যে A one minus B one সমান হচ্ছে root over A one plus, অর্থাৎ এ মাইনাস বি সমান হচ্ছে root over A plus B whole square minus four A B, এখানে ওয়ান আছে, তাহলে A one minus B one হচ্ছে root over A one plus B one whole square minus four A one B one, এই মানটা বসিয়ে আমরা ফাইভ পাচ্ছি। তাহলে এখন এখন A one plus B one, এই যে A one plus B one plus A one minus B one, এটা বসালে পাচ্ছে আঠারো, তাহলে এ ওয়ান হচ্ছে নাইন। আবার A one plus B one minus A one minus B one, তাহলে এখানে মাইনাস চিহ্ন হবে, তখন আমরা যে মানটা পাবো, তখন আমরা বি ওয়ান পাচ্ছি ফোর, তাহলে তিন নং সমীকরণে এই মানগুলো বসাই দিলাম, তাহলে হচ্ছে nine X square plus four Y square equal five by nine. এটা আর আর গুণ করলাম, আর আর গুণ করে এবার ফাইভ দ্বারা ভাগ করে দিলাম, এরকম পাচ্ছি। এটা ফাইভ বাই এইটটি ওয়ান, তার উপর স্কোয়ার করলে root five by nine whole square, আর এখানে plus Y square by five by thirty six, তার মানে root five by six whole square সমান হচ্ছে ওয়ান। ইহাই নির্ণয় ইহাই নির্ণয় প্রমাণ আকার। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন, এই সমীকরণকে আদর্শ বা প্রমাণ আকারে প্রকাশ করতে হবে। তাহলে প্রদত্ত সমীকরণ এক, ইহাকে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে A B C F G H এর মান নির্ণয় করে আমরা আবার দেখেছি যে এখন ডেল সমান A B C plus two F G H minus F square minus B square minus C square, এই মানগুলো বসিয়ে এটা পাচ্ছি মাইনাস টোয়েন্টি পাচ্ছি, এটা জিরো নয়। আবার এ বি মাইনাস এবং A B minus A square পাচ্ছি কত থার্টি সিক্স, এটাও জিরোর থেকে বড়। যেহেতু ডেল not zero এবং A B minus A square জিরোর থেকে বড়, সুতরাং প্রদত্ত কনিকটি উপবৃত্ত প্রকাশ করে। ধরি উপবৃত্ত উপবৃত্তটির কেন্দ্র আলফা কমা বিটা। আমরা আলফা সমান H F minus B G by A B minus A square, এটা একটা সূত্র, আর বিটা সমান G H minus F by A B minus A square, এই সূত্র অনুযায়ী এই মানটা পাচ্ছি। আলফার মান পাচ্ছি থার্টিন বাই এইটিন আর বিটার মান পাচ্ছি টেন বাই নাইন। মূল বিন্দুকে এই বিন্দুতে এটা তো থার্টিন বাই এইটিন আর টেন বাই নাইন বিন্দুতে স্থানান্তর করলে এক নংয়ের রূপান্তরিত সমীকরণ হবে, এখানে হবে দ্বিঘাত অংশ plus C one, C one সমান হচ্ছে G alpha plus F beta plus C, এখান থেকে আমরা পাচ্ছি five by minus five by nine. এটা বসিয়ে আমরা দুই নং সমীকরণ দ্বারা চিহ্নিত করি। আবার অক্ষদ্বয়কে আবর্তন করলে দুই নংয়ের রূপান্তরিত সমীকরণ হবে কত, এরকম হবে। দুই নংয়ের রূপান্তরিত সমীকরণ এরকম আমরা তিন নং দ্বারা প্রকাশ করেছি, যেখানে A one plus B one হচ্ছে এ প্লাস বি আর এ ওয়ান বি ওয়ান হচ্ছে A B minus A square সমান থার্টি সিক্স। আমরা জানি এই সূত্রটা আমরা প্রয়োগ করে আমরা দেখেছি যে A one minus B one হচ্ছে ফাইভ। এখন A one plus B one R A one minus B one এটা হচ্ছে থার্টিন আর এটা হচ্ছে ফাইভ, দুইটা যোগ করে দেখেছি যে two A B one B one কাটা যাবে, তাহলে টু এ ওয়ান হচ্ছে এইটিন, তাহলে এ ওয়ান হচ্ছে নাইন। এখান থেকে আমরা বি ওয়ানের মান পেয়েছি ফোর, এই মানগুলো আমরা বসিয়ে দিয়ে তিন নং সমীকরণে বসিয়ে দিয়ে এরকম পাচ্ছি। ইহাই নির্ণেয় প্রমাণ আকার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন eight x square minus four x y plus five y square minus sixteen x minus fourteen y plus seventeen equal zero সমীকরণকে প্রমাণ আকারে প্রকাশ করো। তাহলে প্রদত্ত সমীকরণ সলিউশন, এটা প্রদত্ত সমীকরণ এক নং দ্বারা প্রকাশ করছি, ইহাকে স্কোয়ার সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে পাই। এ সমান হচ্ছে এইট, বি সমান ফাইভ, সি সমান seventeen, two h, two h হচ্ছে এক্স ওয়াইয়ের সহগ, টু এইচ হচ্ছে মাইনাস ফোর, তাহলে এইচ হচ্ছে মাইনাস টু, আর two G x, two G x, two G হচ্ছে মাইনাস সিক্সটিন, তাহলে জি হচ্ছে মাইনাস এইট, আর এফ হচ্ছে টু এফ হচ্ছে মাইনাস ফোরটিন, তাহলে এফ হচ্ছে কত মাইনাস সেভেন, এরকম পাচ্ছি। এখন এই সূত্রটা আমরা প্রয়োগ করি, ডেল সমান ABC plus two F G H minus F square minus B G square minus C square, এটা আমরা বসিয়ে দেখলাম এটা হচ্ছে কত মাইনাস থ্রি টু ফোর, এটা জিরো নয়। তাহলে আমাদের আরেকটা টেস্ট করতে হবে, সেটা হচ্ছে এবি মাইনাস এ স্কোয়ার। তাহলে এখান থেকে এবি মাইনাস এ স্কোয়ার পাচ্ছি থার্টি সিক্স, তাহলে এটা জিরোর থেকে বড়, সুতরাং প্রদত্ত কোণ একটি একটি উপবৃত্ত নির্দেশ করে। তাহলে উপবৃত্তের কেন্দ্র আছে, সেই কেন্দ্রটা কত বলতো আলফা বিটা। আলফা বিটা বের করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আলফা সমান H F minus B G by A B minus A square, এটা আমাদের মনে রাখতে হবে। আর বিটা সমান হচ্ছে G H minus F by A B minus A square. এটা এটা পাচ্ছি আলফার মান পাচ্ছি থ্রি বাই টু আর বিটার মান পাচ্ছি টু। তাহলে উপ উপবৃত্তের কেন্দ্র হচ্ছে three by two comma two. এখন মূল বিন্দুকে এখন মূল বিন্দুকে three by two comma two বিন্দুতে স্থানান্তর করলে এক নংয়ে রূপান্তরিত সমীকরণ হবে, এখানে হবে দেখো এখানে এরকম হচ্ছে যে এইট এক্স স্কোয়ার, এটা হচ্ছে দ্বিঘাত অংশ, eight x square minus four x y plus five y square plus C one equal zero, যেখানে সি ওয়ান হচ্ছে alpha G alpha plus F beta plus C, এই মানগুলো বসিয়ে পাচ্ছি মাইনাস নাইন, মাইনাস নাইন। এবার মাইনাস নাইনকে ডান পাশে নিয়ে যাই, তাহলে হচ্ছে কত, এটাকে দুই নং দ্বারা প্রকাশ করি, ধরি ধরি অক্ষদ্বয়কে আবর্তন করিলে দুই নংয়ে রূপান্তরিত সমীকরণ হবে A N A one X square plus B one Y square equal কত নাইন, যেখানে A one plus B one হচ্ছে A plus B, A plus B হচ্ছে কত বলতো থার্টিন, আর এখানে এ ওয়ান বি ওয়ান হচ্ছে A B minus A square অর্থাৎ ফর্টি মাইনাস ফোর, এটা হচ্ছে, এটা আমরা আগে বের করেছি, এটা থার্টি সিক্স পেয়েছি। আমরা জানি আমরা জানি A one minus B one সমান A one plus B one whole square minus four A one B one, এটা মান বসিয়ে ফাইভ পেয়েছি। এখন এটা A one plus B one plus A one minus B one, এটা পাচ্ছি কত বলতো, এ ওয়ানের মান পাচ্ছি কত, বি ওয়ান বি ওয়ান কাটা, এখানে পাচ্ছি নাইন। আবার নাইন প্লাস বি ওয়ান সমান হচ্ছে থার্টিন, তাহলে বি ওয়ান হচ্ছে কত ফোর। এখন এই মানগুলো তাহলে আমরা দুই নং আমাদের যে সমীকরণ তিন নং সমীকরণে এই মানগুলো এ ওয়ানের মান এবং বি ওয়ানের মান বসিয়ে এরকম পাচ্ছি। এবার নাইন দ্বারা ভাগ করে দিই, তাহলে পাচ্ছি কত x square by one R four Y square by nine equal কত ওয়ান। এখন দেখি এটাকে এভাবে লেখা যায় X square by one square সমান plus Y square by three by two whole square equal কত ওয়ান। ইহাই নির্ণেয় প্রমাণাকার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। দেখো এখানে এত সমীকরণ দ্বারা নির্দেশিত কণিকের প্রকৃতি নির্ণয় করো। সমীকরণ নাম্বার এক, একে দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে পুনরায় আবার বলছি, দেখো এরকম পাচ্ছি। হ্যাঁ, প্রদত্ত সমীকরণ অধিবৃত্ত নির্দেশ করে, তাহলে অধিবৃত্তের সমীকরণ বের করতে হবে। তাহলে প্রথমে বের করলাম কেন্দ্র। এই অঙ্কটা আমরা এটা বলছে যে এত সমীকরণ নির্দেশিত কণিকের নির্ণয় করো, কণিকের প্রকৃতি নির্ণয় করো। তাহলে আমরা আগের মতোই এটা কিন্তু এইভাবে করতে পারি, একে তুলনা করে এটাকে কেন্দ্র নির্ণয় করলাম, কেন্দ্র কত বলতো মাইনাস ফোর, আর এখানে হচ্ছে কত জিরো। হ্যাঁ, অতএব আমরা লিখতে পারি তাহলে এটা অধিবৃত্ত নির্দেশ করে যার কেন্দ্র কত, অতএব নির্ণয় কেন্দ্র, নির্ণয় কেন্দ্র মাইনাস ফোর কমা জিরো। আমাদের এটার আরও অংশ আছে, তবে এই পর্যন্ত দিলেই যথেষ্ট। এরকম আরও অঙ্ক আছে আমাদের, সেগুলো নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। একই জাতীয় অঙ্ক আরও দেখতে পাচ্ছি যে এরকম করে হ্যাঁ তুলনা করে আমরা উপবৃত্ত নির্দেশ করে এবং এটার কেন্দ্র এরকম কেন্দ্র পেয়েছি, আগের মতো সূত্র প্রয়োগ করে এখানে পেয়েছি মাইনাস টু মাইনাস থ্রি। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।